Guys, আসসালামু আলাইকুম। This is Rana. Welcome to Dubai new vlog. Welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে হাই প্রফেশনাল ভিসা চালু হয়ে গেছে। হ্যাঁ গাইস, আপনারা যারা বাংলাদেশ থেকে বর্তমানে হাই প্রফেশনাল ভিসায় দুবাইতে যেতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। যারা দীর্ঘদিন যাবৎ হাই প্রফেশনাল ভিসার জন্য পাগলের মতন অপেক্ষা করতেছেন তাদের সেই সুবর্ণ সুযোগ এসে গেছে। এবং এখন কথা হচ্ছে সে হাই প্রফেশনাল ভিসা কারা এবং কিভাবে পাচ্ছে এই বিষয়ে জানতে হলে অবশ্যই আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি মনোযোগ সহকারে দেখতে হবে, এক সেকেন্ড না টেনে। যদি আপনি এক সেকেন্ড টেনে দেখেন তাহলে মিস হতে পারে গুরুত্বপূর্ণ কথা। চলুন গাইস, মূল ভিডিও শুরু করা যাক। গাইস, ভিডিও শুরু করার আগে একটা কথা না বললেই নয়, যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে সবার আগে দুবাইয়ের ভিসা সম্পর্কে নিত্য নতুন আপডেট ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় আপনার ফোনে। গাইস, আরব আমিরাতে যারা দীর্ঘদিন যাবৎ যেতে যাচ্ছেন হাই প্রফেশনাল ভিসায় তাদের জন্য সুবর্ণ সুযোগ এসে গেছে। আপনারা ইতিমধ্যে জানেন, লাস্ট দুই একদিন আগে গার্লস একটা নিউজ আসছে এরকম যে দুবাইতে হাই প্রফেশনাল ভিসা কিছু পরিসরে আপনার অ্যাপ্রুভাল দিচ্ছে। এটা বিভিন্ন এজেন্সির সাথে আমি কথা বলছি এবং বিভিন্ন আপনার টিকটক, বিভিন্ন ফেসবুক নিউজ ফিডে কিন্তু আপনারা ইতিমধ্যে অনেকেই জেনে গেছেন যে হালকা সীমিত আকারে হাই প্রফেশনাল ভিসাগুলো দিচ্ছে আরব আমিরাত বাংলাদেশিদের জন্য। এখন কথা হচ্ছে কারা এবং কিভাবে পাচ্ছে ভিসা। দেখুন গাইস, আরব আমিরাতের হাই প্রফেশনাল ভিসা আগে যেমন সবার জন্য ছিল, আপনারা চাইলেই একটা মানে ভুয়া ডুপ্লিকেট সার্টিফিকেট নিজের নাম করে আপনি দুবাইতে চলে গেছেন, এখন কিন্তু সেইটা নাই গাইস। আপনি যদি একজন উকিল বা নার্স, মেডিকেল সেবক, শিক্ষক, তারপর হচ্ছে ইঞ্জিনিয়ার, সুপারভাইজার, ইনচার্জ বা এরকম কোনো সেবক বা সেবিকা হন, তাহলে আপনি দুবাইতে হাই প্রফেশনাল ভিসার জন্য আবেদন করতে পারবেন এবং আপনার সেই হাই প্রফেশনাল ভিসাটা অ্যাপ্রুভাল দিবে দুবাই ইমিগ্রেশন থেকে। অন্যথায় আমাদের মতন যারা আম পাবলিক আছেন, অশিক্ষিত হয়েও শিক্ষিত সার্টিফিকেট নিয়ে, ভুয়া সার্টিফিকেট নিয়ে যারা দুবাইতে যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু হাই প্রফেশনাল ভিসা এখনো পর্যন্ত বন্ধ আছে বা বন্ধ থাকবে সারা জীবনের জন্য। আর এরকম ভুয়া certificate, character certificate, police clearance সত্যায়িত করে আপনারা চলে যাবেন, এটা কিন্তু গাইস এখন আর সেই সুবর্ণ সুযোগ এখন আর নাই। তবে আপনি যদি একজন নার্স, সেবক, সেবিকা, উকিল, ডাক্তার, ইঞ্জিনিয়ার এরকম কোনো পোস্টের জব করতে চান তাহলেই অবশ্য আপনার জন্য দুবাইতে হাই প্রফেশনাল ভিসাগুলো বর্তমানে অ্যাপ্রুভাল দিচ্ছে, অন্যথায় না। আর আরেকটা কথা আপনারা জানেন, কিন্তু ভিজিট ভিসা কিন্তু পরিসরে চালু হয়ে গেছে আপনার আউটসাইড কান্ট্রিদের জন্য, শুধু বাংলাদেশিদের জন্য না। বাংলাদেশি নাগরিক হওয়া সত্ত্বেও আপনি বাংলাদেশে থাকাকালীন আপাতত ভিজিট ভিসা পাবেন না। যদি আপনি আউটসাইড কান্ট্রিতে থাকেন, যেমন সৌদি আরব, বাহরাইন, ওমান, এই সকল যে কান্ট্রিগুলো আছে না, ওগুলার মধ্যে যদি আপনি থাকেন তাহলে আপনি দুবাইতে ভিজিট ভিসা পাবেন, সেটা এক মাসের জন্য। আর গাইজ, আমি যেটা বললাম যে হাই প্রফেশনাল ভিসার জন্য বর্তমানে কেউ আবেদন করবেন না, কোনো ফেক দালাল ফ্রড এজেন্সির সাথেও টাকা পয়সা লেনদেন করবেন না। যদি আপনি ওগুলার মধ্যে পড়েন, যেমন সেবক, সেবিকা, বড় উকিল, নার্স, তাহলে আপনি হাই প্রফেশনাল ভিসাটা পাবেন, অন্যথায় পাবেন না। আর গাইজ, যারা আমার সাথে কথা বলতে চান, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পার্সোনাল ফেসবুক লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক নিয়ে চাইলে আপনারা আমার সাথে মেসেঞ্জার কথা বলতে পারেন। আরও যদি কারো কিছু জানার থাকে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন বা আপনাদের মন্তব্য জানাইতে পারেন। আমার যদি সে সকল বিষয়গুলো জানা থাকে অবশ্যই আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই এ পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য সকল প্রবাসীদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।